ক্রমশ শক্তি বৃদ্ধি করছে nimnochap. আগামী তিন দিন অর্থাৎ এখনও বাহাত্তর ঘন্টা চলবে বৃষ্টি। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ খবর, আজ, আগামীকাল এবং পরশুদিন রবিবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টি রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতাও জারি করেছে। দর্শক, আজ শুক্রবার অর্থাৎ চৌঠা অক্টোবর শুক্রবার, আজকে সকাল থেকেই কার্যত আকাশ মেঘলা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশের পরিস্থিতি আরও খারাপ হয়েছে এবং এই মুহূর্তে লক্ষ্য করলে দেখা যাচ্ছে, দেখুন বাংলার আকাশ কিন্তু কার্যত কালো মেঘে ঢাকা রয়েছে। এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে গোটা গাঙ্গেয় বঙ্গ এবং সমগ্র বাংলাদেশের প্রায় মধ্যাঞ্চল জুড়ে কিন্তু কিন্তু এই মুহূর্তে দেখুন বজ্রগর্ভ মেঘ ফের নতুন করে দানা বাঁধছে। মেঘালয়, আসামেও রয়েছে ঘন কালো মেঘ। এর ফলে আজকে সন্ধ্যার পর থেকে রাত্রের মধ্যে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল আর শনিবার দিনও দিনভর বৃষ্টি চলবে। রবিবার পর্যন্ত এই বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন আমরা বিস্তারিত জানাবো যে আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে, পুজোতে কোনো বৃষ্টি দুর্যোগের আশঙ্কা রয়েছে কিনা সেটাও জানাবো। এমনকি বঙ্গোপসাগরে এই অক্টোবরের মাঝামাঝি সময় করে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে। তো সেটা কতটা সম্ভাবনা রয়েছে তৈরি হওয়ার তা নিয়ে কী আপডেট রয়েছে সেটাও জানাবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, উপগ্রহ চিত্রে সরাসরি দেখা যাচ্ছে, দেখুন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, তার সঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা দেখুন এদিকে বাঁকুড়া, এই জেলাগুলির উপর কিন্তু এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এই যে কালো করে আকাশে মেঘ ঘনাচ্ছে দেখা যাচ্ছে এই মুহূর্তে, এই মেঘ থেকে কিন্তু বৃষ্টি হতে চলেছে। ফলে দুই বর্ধমান, তার সঙ্গে নদিয়া, নদিয়ার বিভিন্ন এলাকা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে রয়েছে বর্ধমানের কাটোয়া, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, এদিকে বীরভূমের সিউড়ি এবং ঝাড়খণ্ডের লাগোয়া ঝাড়খণ্ডের এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু আজকে সন্ধ্যার পর থেকে বৃষ্টি শুরু হতে চলেছে। এই বেলটাতে কিন্তু দেখুন মেঘ ঘনাচ্ছে কালো করে আকাশে। এর পাশাপাশি কিছুটা মেঘ এদিকেও রয়েছে বাংলাদেশের পাবনা, শৈলকুপা, সিংড়া, নগরপুর, দেখুন কীভাবে কালো মেঘ কিন্তু ঘনাচ্ছে। এই যে মেঘের একটা ঘন ঘটা দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু বৃষ্টি রয়েছে। আজকে রাতের দিকেও বৃষ্টি হবে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের দেখাবার চেষ্টা করব কেমন কোথায় বৃষ্টি রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে শুক্রবার বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বা রাত্রের দিকে দেখুন বৃষ্টি যেটা হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মাঝারি মাত্রার বৃষ্টি বেশি রয়েছে বেশিরভাগ এলাকা জুড়েই। বীরভূমের রামপুরহাট থেকে শুরু করে এদিকে সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, এদিকে বাঁকুড়াতে হালকা বৃষ্টি। তবে সিউড়ি এবং রামপুরহাট ও পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর হালকা থেকে মাঝারি বৃষ্টি, নদিয়ার করিমপুরে মাঝারি বৃষ্টি, কৃষ্ণনগরে, শান্তিপুরে মাঝারি পরিমাণে বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। এদিকে হুগলির আরামবাগ, চন্দ্রকোনা, খড়দ, হাবড়া, এদিকে বাকি কলকাতার আশপাশ এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তো এই যে বেলটা দেখা যাচ্ছে এই এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের সমুদ্রবর্তী এলাকাতে আজকে রাতের দিকে আর বৃষ্টি দেখা যাচ্ছে না। এদিকে মালদাতে কিছুটা বৃষ্টি আজকে হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে আলিপুরদুয়ারে আজকে কিন্তু রাত্রের দিকে বা সন্ধ্যার পর থেকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে। ভারী বৃষ্টি হয়তো শুরু হয়েছে এই এলাকাগুলিতে। এর পাশাপাশি বৃষ্টি বাংলাদেশের রংপুর বিভাগ রয়েছে, এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টি, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টি আজকে সন্ধ্যার পর থেকে বা বিকেল থেকে সন্ধ্যা রাত্রের দিকে হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। রাত্রের দিকে যেটা হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার এবং কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মেঘালয়, আসামে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রাতের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আজকে শুক্রবার নিম্নচাপটি এই মুহূর্তে কিন্তু রংপুর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদা ও দিনাজপুরে অবস্থান করছে। দেখুন এখানে কিন্তু এর ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। এর প্রভাবেই মূলত বৃষ্টি হবে আজকে রাত্রের দিকে রংপুর সহ পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে রাত্রের দিকে হবে। যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে সংলগ্ন মালদা এবং দিনাজপুরে অবস্থান করছে, যার ফলে সিস্টেমের উপরের অংশগুলিতে আজকে রাতের দিকে বৃষ্টি হবে। এই নিম্নচাপটি আগামীকাল কিছু শনিবার কিছুটা দক্ষিণ দিকে নেমে আসার সম্ভাবনা, অর্থাৎ বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলার দিকে নেমে আসার সম্ভাবনা। তার ফলে আগামীকাল কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ সহ গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। আগামীকাল শনিবার কী হবে আসুন দেখে নেব। আগামীকাল শনিবার যেটা হবে, সকাল থেকেই দিনভর মেঘলা আকাশ থাকবে এবং নিম্নচাপটি কিছুটা ভিতর দিকে প্রবেশ করবে। দেখুন, এটা বিহারেও প্রবেশ করতে পারে, তবে কিছুটা নেমে আসার সম্ভাবনা রয়েছে এইদিকে, যার ফলে আগামীকাল গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে আগামীকাল কিছুটা বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেঘালয়, আসাম এই রাজ্যগুলিতে বৃষ্টি রয়েছে, ত্রিপুরাতে বৃষ্টি রয়েছে। আগামীকাল শনিবার বাংলাদেশের রংপুর এবং রাজশাহীতে বৃষ্টির মাত্রা খানিকটা বাড়লেও বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে পশ্চিমবঙ্গে খুব একটা বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। কোন কোন এলাকায় বৃষ্টির মাত্রা বাড়বে আগামীকাল দেখুন। মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, বর্ধমানের কাটোয়া, বীরভূমের বোলপুর, গুসকরা, বর্ধমানের বর্ধমান সদর শহর এই বেলটাতে আগামীকাল শনিবার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টির মাত্রা খানিকটা বাড়বে। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা হাওড়া হুগলিতেও প্রভাব পড়বে। তবে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে খুব একটা বৃষ্টি নেই আগামীকালও। এদিকে আগামীকাল শনিবার বৃষ্টি রয়েছে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, রংপুর। তবে আগামী বাহাত্তর ঘন্টায়, অর্থাৎ আজ থেকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে। পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি কিন্তু নেই, যেটা হবে উত্তরবঙ্গে শুধুমাত্র। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটে জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি আগামীকাল বা আগামী বাহাত্তর ঘন্টায় নেই। রবিবার কি হবে? রবিবার দেখা যাচ্ছে যে নিম্নচাপটি কিছুটা দুর্বল হতে পারে, দুর্বল হয়ে যাবে, যার কারণে দুর্বল হওয়ার কারণটি হচ্ছে যে পশ্চিম ভারত থেকে আসা শুকনো হাওয়ার ধাক্কাতে নিম্নচাপটি তার ক্ষমতা হারাবে এবং দুর্বল হতে পারে, যার যেটা রবিবার থেকে কার্যত বৃষ্টির মাত্রা কমে যাবে। দুই বাংলাতেই কমবে, পশ্চিমবঙ্গ বাংলাদেশে বৃষ্টির মাত্রা কমবে। যদিও রবিবারও কিছু কিছু এলাকায় বৃষ্টি রয়েছে, তার মধ্যে বাংলাদেশে বেশি বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গে শুধুমাত্র নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে আগামী রবিবার বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে রবিবার দিন বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ বলতে গেলে রবি রবিবার থেকেই মূলত আবহাওয়ার উন্নতি হবে পশ্চিমবঙ্গে। বাংলাদেশেও সার্বিকভাবে আবহাওয়ার উন্নতি হতে চলেছে আগামী ছ তারিখ রবিবার থেকে। সোমবার দিন আবহাওয়া খানিকটা পরিষ্কার থাকবে, তবে মঙ্গলবার থেকে আবারও বৃষ্টি হতে পারে। মঙ্গলবারও বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, মালদা জেলা, এই জেলাগুলিতে আগামী মঙ্গলবার কিছুটা বৃষ্টি হতে পারে এবং বুধবারও কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। দেখুন, এই যে বৃষ্টি আবারও হতে চলেছে তার মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরে একটি সার্কুলেশন রয়েছে, যেটাকে বলা হচ্ছে অ্যান্টি সাইক্লোন বা বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে। এই বিপরীত ঘূর্ণাবর্তের কারণে কি হচ্ছে না, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঠিক এইভাবে ঢুকছে, আর এই আর্দ্রতার কারণেই আবারও বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। একদিকে শুকনো হাওয়া এদিক থেকে আসছে ভারত, মধ্য ভারত থেকে, অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আসা এই আর্দ্রতাপূর্ণ বাতাসের সংঘাতের কারণেই কার্যত আবারও বৃষ্টি হতে পারে আগামী মঙ্গলবার থেকে। মঙ্গল, বুধ, বৃহস্পতি আট, নয়, দশ এই দিনগুলিতে বৃষ্টি হতে পারে। ফলে পুজোর সময় কি হতে পারে না, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে বিভিন্ন সময়, তবে টানা বৃষ্টি নেই পুজোর সময়। কার্যত পুজোর মুখে কিছুটা বৃষ্টি হতে পারে, সেটাও কিন্তু হালকা থেকে মাঝারি, যদিও মাঝারি বৃষ্টি খুব একটা নেই, কার্যত হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। আগামী বুধবার এবং বৃহস্পতিবার দশ তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, একাধিক nimnochap এবং ঘূর্ণাবর্ত এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলির প্রভাবে পুজোর মুখে এবং পুজোর দিনগুলিতেও কিছুটা বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে, তবে টানা দুর্যোগে তেমন কোনো আশঙ্কা নেই। এদিকে আগামী পনেরো তারিখ অর্থাৎ একেবারে অক্টোবরের মাঝামাঝি সময় করে বঙ্গোপসাগরে নতুন করে একটি nimnochap তৈরি হতে পারে মধ্য বঙ্গোপসাগরে, যেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও রূপ নিতে পারে এমনই কিন্তু আশঙ্কা জোরালো হচ্ছে। তো সেই বিষয়ে আমরা পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।